আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার আশিস মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সূরা কাওসার পরে হাতের আঙ্গুলে ফু দিন, দেখুন কি হয়। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের আমাদের ভিডিওর লাইক টার্গেট এক হাজার। আশা করি আপনারা ভিডিওটিতে এখনই লাইক দিয়ে টার্গেট পূরণ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। কোরআনের উপর যাদের অগাধ বিশ্বাস, ভালোবাসা ও ভক্তি রয়েছে তাদের জন্য আজ এই কোরআনের আমল নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, কোরআন শরীফের সবচেয়ে ছোট একটি সূরা হলো সূরা আল কাওসার। এই সূরাটি অত্যন্ত ফজিলত এবং বরকতময় একটি সূরা। কোরআনের সবচেয়ে ছোট মাত্র তিনটি আয়াতের একটি সূরা। আর এই সূরাটি যখন নাজিল হয়েছিল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে উঠলেন, ঘুম থেকে উঠে মুচকি হাসলেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাসলেন? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটি তেলাওয়াত করলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লিল রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরাটি তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পরে তিনি বললেন, এই সূরাটি আমার উপরে এইমাত্র নাজিল হয়েছে এবং আমাকে হাউজে কাউসার দান করা হয়েছে। এই হাউজে কাউসার আমি আমার উম্মতদেরকে পান করাবো। সুবহানাল্লাহ। আর এই হাউজে কাউসারের পেয়ালা এত বেশি হবে যে আকাশের তারকারাজি যে যত বেশি তার চেয়েও বেশি হবে হাউজে কাউসারের এই পেয়ালা। সুবহানাল্লাহ। তাহলে বুঝুন কত মানুষ এই হাউজে কাউসারের পানি পান করবেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কার কাফেররা নির্বংশ বলেছিল তখন আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কাউসার অর্থাৎ সূরা আল কাউসার নাজিল করে বলে দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লিল রাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয়ই তারাই হলো নির্বংশ অর্থাৎ মক্কার কাফেররা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আমলটি যদি আপনারা করতে পারেন, এই সূরার আমলটি যদি আপনি করতে পারেন, তাহলে আপনার স্বামী সারা জীবন আপনার গোলাম থাকবে, সারা জীবন খুব ভালোবাসবে, আপনার কথা শুনবে। মনে রাখবেন, হালালভাবে হালাল উপায়ে আপনি আমলটি করবেন। আপনি স্বামী ছাড়া শ্বশুর, শাশুড়ি, স্ত্রী, সন্তান বা আত্মীয় স্বজনের যে কাউকে বাধ্য করতে পারেন এ হালাল উপায়ে হালালভাবে আমলটি করার দ্বারা। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল সূরা আল কাউসার দিয়ে আপনারা হালাল উপায়ে করতে পারেন। মনে রাখবেন, লাগাতার তিন দিন এই আমলটি আপনাকে করতে হবে। লাগাতার তিন দিন। আর এই আমলটি তাদের জন্যই কবুল হবে যারা হালাল খাবার খান, নামাজ কালাম পড়েন এবং পাক পবিত্র অবস্থায় থাকেন। আর যারা হালাল খাবার খান না বা নামাজ কালাম পড়েন না এবং পাক পবিত্র অবস্থায় থাকেন না, তাদের জন্য আমরা বেশি কার্যকরী নই।
তাদের জন্য কবুল হতেও পারে, আবার নাও হতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সূরাটি যদি আপনারা বেশিরভাগ সময় নিয়ে পাঠ করেন, অর্থাৎ সূরা আল কাওসার সূরাটিকে যদি আপনারা বেশিরভাগ সময় পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি আপনার শত্রুর শত্রুতামি থেকে রক্ষা পাবেন, অর্থাৎ কোনো শত্রু আপনাকে আঘাত করতে পারবে না। প্রিয় দর্শক, তাই যদি শত্রু থেকে নিরাপদ থাকতে চান তাহলে এই সূরাটি অর্থাৎ সূরা আল কাওসার এই সূরাটি আপনারা বেশি বেশি পাঠ করবেন, বেশি বেশি তেলাওয়াত করবেন। খুবই ছোট একটি সূরা, কোরআনের সবচেয়ে ছোট সূরা, মাত্র তিনটি আয়াতের। এই সূরাটি মুখস্থ করতে কষ্ট লাগে না, বা প্রায় লোকেই এই সূরাটি মুখস্থ পারেন। কোরআনের ছোট সূরা হিসেবে বেশিরভাগ মানুষের এই সূরাটি মুখস্থ আছে, আর যারা মুখস্থ পারেন না তারা তো আমার এই ভিডিওটি থেকে মুখস্থ করে নিতে পারবেন। এই সূরাটি আপনারা বেশি বেশি পাঠ করলে, বেশি বেশি তেলাওয়াত করলে কোনো শত্রু আপনাকে আঘাত করতে পারবে না। আপনি শত্রুর শত্রুতামি থেকে হেফাজতে থাকতে পারবেন। প্রিয় দর্শক, তো আসুন আমরা আমাদের কাঙ্ক্ষিত আমলটি নিয়ে আলোচনা করি, অর্থাৎ স্বামী, শ্বশুর, শাশুড়ি, স্ত্রী, সন্তানকে কিভাবে বাধ্য করবেন সে আমলের ব্যাপারে এখন আলোচনা করি। দর্শক, আমলের নিয়ম কানুন হলো, প্রথমে আপনি তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। আর দরুদ কোনটি? আপনি যে দরুদ পারেন সেই দরুদটি পড়ে নেবেন। আর সবচেয়ে ভালো হয় নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়েন, অর্থাৎ দরুদে ইব্রাহিম, সেই দরুদে ইব্রাহিম যদি তিনবার পড়েন তাও ভালো হবে। তাছাড়া আপনি শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে তিনবার এই দরুদটি পড়ে নিতে পারেন। আপনারা যে দরুদ শরীফ পারেন সেই দরুদ শরীফটি প্রথমে তিনবার পড়ে নেবেন, তারপরে আপনি পনেরো বার সূরা আল কাউসার পাঠ করবেন, অর্থাৎ ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লিল রব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই সূরাটি আপনারা পনেরো বার পাঠ করবেন। তারপর আপনি আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আপনি ডান হাতের বৃদ্ধাঙ্গুলিকে হাতের তালুর মাঝখানে আনবেন, তারপর আপনি সেখানে ফু দিয়ে অথবা ডান হাতের বৃদ্ধাঙ্গুলিকে হাতের মাঝখানে রেখে মুষ্টিবদ্ধ করবেন, অর্থাৎ হাতকে মুষ্টিবদ্ধ করবেন। মুষ্টিবদ্ধ করে আপনি সাতবার আপনার স্বামীর নাম নেবেন, অথবা যাকে আপনি বাধ্য করতে চান, শ্বশুর, শাশুড়ি, সন্তান, আত্মীয় স্বজন, মানে যে কেউ আপনি বাধ্য করতে চান তার নাম নেবেন এবং তার মায়ের নাম নেবেন। অর্থাৎ আপনি যাকে বাধ্য করতে চান তার নাম দিবেন এবং তার মায়ের নাম নেবেন। অর্থাৎ অমুকের ছেলে অমুককে আমি বাধ্য করার জন্য এই আমলটি করছি, এভাবে বলবেন আর কি। এভাবে হাত মুষ্টিবদ্ধ অবস্থায় যদি তার নাম এভাবে সাতবার পড়ে নেন তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তারপরে যে কাজটা করবেন তা হলো, এভাবে মুষ্টিবদ্ধ অবস্থায় থেকে আপনি যাকে বাধ্য করতে চান তাকে স্মরণ করবেন, তাকে কল্পনা করবেন। এরকম পাঁচ মিনিট কল্পনা করার পরে শেষে আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে আপনার প্রতি ভালোবাসা বাড়িয়ে দেয়। মানে আপনি মুষ্টিবদ্ধ অবস্থায় পাঁচ মিনিটের মতো সময় নেবেন, কিছুক্ষণ সময় নেবেন, সেই সময়ের মধ্যে আপনি তাকে কল্পনা করে আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ আপনার প্রতি তাকে বাধ্য করে দেয় এবং আপনার প্রতি ভালোবাসা বাড়িয়ে দেয়। যদি আপনার শাশুড়িকে বাধ্য করতে চান, মানে অনেক জায়গায় তো আবার খারাপ শাশুড়ি হয়, ছেলের বউকে চোখে দেখতে পারে না, এমন অনেক শাশুড়ি আছে। এরকম যদি কোনো শাশুড়ি হয়ে থাকে, তাকে যদি আপনি বাধ্য করতে চান, তাহলে আপনি এভাবে বলতে পারেন, হে আল্লাহ, আমার শাশুড়িকে আমার প্রতি বাধ্য করে দেন, আমার প্রতি ভালোবাসা বাড়িয়ে দেন। মনে রাখবেন, আপনার কোনো উদ্দেশ্য খারাপ হতে পারবে না, আপনার উদ্দেশ্য ভালো হতে হবে। আপনার কাউকে ক্ষতি করার উদ্দেশ্য হতে পারবে না, বা আপনার স্বামীকে আপনার প্রতি আসক্ত করবেন এবং আপনার শ্বশুর শাশুড়ি থেকে ভাগিয়ে নেবেন, আপনি নিজে শত্রুতামি করে এরকম কোনো উদ্দেশ্যে থাকতে পারবেন না। আপনার উদ্দেশ্য ভালো হতে হবে। মনে রাখবেন, আপনার কোনো উদ্দেশ্য খারাপ হতে পারবে না, আপনার উদ্দেশ্য ভালো হতেই হবে। এই আমলটি তাদের জন্যই কবুল হবে যারা হালাল খাবার খান, নামাজ কালাম পড়েন এবং পাক পবিত্র অবস্থায় থাকেন, তাহলে আপনি ফলাফল পাবেন। প্রিয় দর্শক, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে যদি কোনো ভুল মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।